Julius Caesar পড়েছো তোমরা নিশ্চয়ই, অ্যান্টনি ক্লিওপেট্রাও পড়েছো। সেই চরিত্রগুলোকেই জুলফিকারে একসঙ্গে মার্জ করেছেন সৃজিত মুখার্জি।
জমেছে গভীরে যত সবই সময়ের ক্ষত, লালচে সকাল আসে সবাই যে আহত।
আর সৃজিতের সঙ্গে এটা আমার ফার্স্ট কাজ।
হুম হুম
আর আমার 4 নম্বর।
পাওলি আমাকে খুব ভালো করে চেনে। পাওলির সঙ্গে 2011 সাল থেকে আমাদের প্রচণ্ড জল্পনা কল্পনা চলছে একসাথে কাজ করার। আমাদের একটা শুঁটকি বিনিময়ের সম্পর্ক আছে। পাওলি অপূর্ব শুঁটকি রান্না করে এবং মাঝে মধ্যে আমায় সেটা রান্না করে খাওয়ায়। এই দুজন মানুষের সঙ্গে আমার সম্পর্কটা এরকম, একজনের সঙ্গে প্রচুর কাজ করে, একজনের সঙ্গে একদম না কাজ করে, যে আমি দুজনকে ফোন করে বলতে পারি যে বাবু এটা প্লিজ করে দে আর কি। মানে
যিশুদা পাওলি এক্সপ্রেশনটা বুঝে গেছি আমি কি বলতে চাইছো তোমরা, বাট একে অন্যের ব্যাপারে যদি বলো।
হ্যাঁ, কারণ আমি এত প্রশংসা করেছি, তারপর ওদের রাগ থাকলে ওরা গালাগালিটা করতে পারবে না, মানে মাস্টার মুভ। হ্যাঁ,
না, সৃজিতের which is good and bad together is ও খুব demanding as a director, not as মানে as a human being,
hmm
even as a human being also.
as a human being also.
Hmm
এই এভাবে বলিস না, মানুষ ভুল বুঝতে পারে। না না, ও তা বোঝাতে চাইনি,
আপনারা যদি ভুল বলছেন সেটা ঠিক বুঝছেন, যাই হোক। তো সেইখানে
এরকম করিস না ভাই, আমি জীবনে এমনিতেই একা, তার উপর তুই এসব বলছিস।
ওর সব থেকে প্লাস পয়েন্ট বলে মানে যেটুকুনি আমি অ্যাজ এ ডিরেক্টরকে বুঝি যে ও না ছবিটা ফ্লোরে ঢোকার আগেও দেখে ফেলে। সো তার থেকে যদি মানে আধ ইঞ্চিও কম হয় বা আধ মিলিমিটার কম হয়, ও ছাড়ে না।
গ্রাস হপার মানে ফড়িং গ্রাস খাবে, তো গ্রাস হপারকে খেয়ে নেবে র্যাট মানে ইঁদুর। Then the bloody snake is gonna slither in and eat up the rat.
অনেকগুলো উপাদান মিলে একটা পারফরমেন্স তৈরি হয়। অ্যাজ অ্যান অ্যাক্টর যদি সেটা স্টেজ হতো তাহলে the best performance is the best performance, but when the sound, the jimmy jib, the light, the camera, the mise en scene, everything is coming together, সেখানে একটা অ্যাক্টরের best performance is not necessarily the best performance for the film.
The best performance film, correct.
ফাঁকা চোখে চেয়ে থাকে ধূসর পিছু ডাকে।
জনতা খেপলে বাচ্চা পকেট মারে কি অবস্থা হয় সে তো তোমরা দেখেছো।
প্রফেশনালি ডিমান্ডিং আমার মনে হয়নি, অন্তত আমি একটাই কাজ করেছি ওর সাথে। Maybe Karishma Ahmed is too early to say that.
Or maybe the performance was such there was nothing left to demand. তুমি 100 ডিমান্ড করছো, তোমার অভিনেত্রী যদি 200 দেয় প্রথম টেকে, তুমি কেন পাগল যে তুমি ডিমান্ড করবে?
Or maybe সেদিন
তুমি বলবে যে আমরা নেক্সট শটে যাই।
तुम्हारा মরা হাতি লাখখানেক হলে ফোকলা বাঘ লাখ পাঁচেক তো হবেই।
अपने अपना जो मशीन है ना, aim at him and aim well. इस्लाम के लिए बहुत दिल दुख रहा है ना परवेज? टेररिस्ट नहीं, जिहादी है।
ক্লাস 10-এ যখন আমি পড়ছি জুলিয়াস সিজার, প্রথম ক্যালপার্নিয়ার চরিত্রটা কিন্তু it was very special for me. কেন আমি বলছি, ক্যালপার্নিয়ার হ্যালুসিনেশনের যে ডেসক্রিপশনগুলো শেক্সপিয়ারের, those are the most lyrical and the most surreal and evocative descriptions of the entire play.
বাড়ি ঘর ক্ষত আমায় তুমি নিয়ে চলো।
এই সময় ইনফ্যাক্ট আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিল, why not Cleopatra, তোমাকে কেন অফার করা হলো না? স্ক্রিপ্টটা পড়ার পর আমার মনে হয়েছিল, এই যে ইমেজারির কথাও বললো, যে ভিজুয়ালসের কথা বললো, হ্যালুসিনেশন এইসব পোর্শনসগুলো, আমার মনে হয়েছিল এইরকম ভিজুয়ালস আমি অন্তত কোনো ছবিতে দেখিনি। And Karishma Ahmed will stay.
কঠিন অসুখ কঠিন সময় অজানা কালো ভয়, কঠিন অসুখ কঠিন সময় অজানা কালো ভয়, কঠিন অসুখ কঠিন সময় অজানা কালো ভয়।
Thank you so much,
Thank you.
Thank you.
all of you, for coming today.
Thank you.
Thank you.
Eid से बच के जुल्फिकार, ईद से बच के।
কঠিন অসুখ কঠিন সময় অজানা কালো ভয়।